নতুন গান প্রজ্ঞা। গানের কথা লিখেছি এবং সুর করেছি আমি The Abdullah Al Masum। সাপের নজর দুধের দিকে, খুঁজে অন্যের দুধে লাগাই। সাপের নজর দুধের দিকে, খুঁজে অন্যের দুধে লাগাই। আমি যে কারিগরে, আমি যে কারিগরে দুধে বানাই রসমালাই। আমি যে কারিগরে দুধে বানাই রসমালাই, দুধে বানাই রসমালাই। আমার নজর দুধের দিকে, যদি আমায় বলো সাপ, আমার মনে পাপ নাই রে, তোমার মনে অনেক পাপ। আমার নজর দুধের দিকে, যদি আমায় বলো সাপ, আমার মনে পাপ নাই রে, তোমার মনে অনেক পাপ। অন্য গাভী চাই নাই আমি, নিজে গরু নিজে দোয়াই। অন্য গরু চাই নাই আমি, নিজে গরু নিজে দোয়াই। আমি যে কারিগরে, আমি যে কারিগরে দুধে বানাই রসমালাই। আমি যে কারিগরে দুধে বানাই রসমালাই। আঙুর পচে মদ হইলে বেড়ে যায় তাহার দাম, মানুষ যদি যায় গো পচে বিক্রি হয় না বাপের নাম। আঙুর পচে মদ হইলে বেড়ে যায় তাহার দাম, মানুষ যদি যায় গো পচে বিক্রি হয় না বাপের নাম। কর্মটাই আসল ধর্ম, কর্ম তাহার বুঝতে চাই। আমি যে কারিগরে দুধে বানাই রসমালাই, আমি যে কারিগরে দুধে বানাই রসমালাই। সাপের নজর দুধের দিকে, খুঁজে অন্যের দুধ লাগাই। সাপের নজর দুধের দিকে, খুঁজে অন্যের দুধ লাগাই। আমি যে কারিগরে, আমি যে কারিগরে দুধে বানাই রসমালাই, দুধে বানাই রসমালাই।
সাপের নজর দুধের দিকে, খোঁজে অন্যের দুধ লাগাই, খোঁজে অন্যের দুধ লাগাই। আমি যে কারিগরে, আমি যে কারিগরে দুধে বানাই রসমালাই, দুধে বানাই রসমালাই। আমার নজর দুধের দিকে, যদি আমায় বলো সাপ, আমার মনে পাপ নাই রে, তোমার মনে অনেক পাপ। আমার নজর দুধের দিকে, যদি আমায় বলো সাপ, আমার মনে পাপ নাই রে, তোমার মনে অনেক পাপ। অন্য গাভী চাই নাই আমি, নিজে গরু নিজে দোয়াই। অন্য গরু চাই নাই আমি, নিজে গরু নিজে দোয়াই। অন্য গরু চাই নাই আমি, নিজে গরু নিজে দোয়াই। আমি যে এক কারি, আমি যে কারিগর এক, আমি যে কারিগর এক, দুধে বানাই রসমালাই, দুধে বানাই রসমালাই।